আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব, আমার মনে হয়েছে মেডিসিনটা খুবই নেগলেক্টেড। আমরা যদি মেডিসিনটা সম্পর্কে খুব ভালো করে জানি, একটু ভালো করে জানি, তাহলে আমরা অবশ্যই মেডিসিনটা প্রপার জায়গায় ব্যবহার করতে পারবো এবং পেশেন্টকে উপকার দিতে পারবো। তা ওই জন্যই মেডিসিনটাকে চুজ করা। তা মেডিসিনটার নামটা প্রথমে আমি বলছি না, মেডিসিনটার নামটা আমি শেষে বলবো। মেডিসিনটা আপনি অ্যাকিউট বা সাব অ্যাকিউট বলতে পারেন, ক্রনিক ঠিক বলা যায় না, তবে ক্রনিক ক্ষেত্রে যে কাজে করবে না তাও নয়। মেডিসিনটার জানতে গেলে প্রথমে আমাদের যেটা জানতে হবে এইলমেন্টস ফ্রম। একজন পেশেন্ট আপনার কাছে আসলে আমরা প্রথমেই জিজ্ঞেস করি যে আপনার যে এই রোগটা নিয়ে এসছেন বা এই রোগটা হয়েছে কীভাবে হলো। সেইখানে যদি পেশেন্ট বলে যে আমার গনোরিয়া হয়েছিল বা সিফিলিস হয়েছিল, তার জন্য সিফিলিস হলে আমরা জানি আগেকার দিনে সিফিলিস হলে তাকে ক্রুড ফর্মে মার্কারি দীর্ঘদিন ধরে খাওয়ানো হতো আগেকার দিনে, সেই জন্য অ্যাবিউস অফ মার্কারি। তাহলে এই ওষুধটার ailments from abuse of mercury অথবা suppressed of syphilis or gonorrhoea যদি হওয়ার পর থেকে যদি তার লক্ষণগুলো প্রডিউস করে বা রোগ লক্ষণগুলো দেখা যায়, তখন আপনি এই মেডিসিনটার কথা চিন্তা করতে পারেন। তাহলে suppressed of gonorrhoea or syphilis or abuse of mercury হলে আমরা এই ওষুধটার কথা চিন্তা করব। এবার আসবো মায়াজম। এই মেডিসিনটা সোরা, সিফিলিস, সাইকোসিস সব মায়াজমকেই কভার করে। আমি যে কোনো মেডিসিন বলতে গেলে বলেছি যে তার প্রথম হচ্ছে পিএমইউ, তার ফিজিক্যাল মেকআপ। ফিজিক্যাল মেকআপটা জানার দরকার। আপনি যদি ফিজিক্যাল মেকআপ জানেন, দেখবে অনেক মেডিসিনের ক্ষেত্রে আপনি সেই জায়গায় প্রবেশ করতে পারবেন বা ঢুকে যেতে পারবেন। এই মেডিসিনটার physical makeup lean, thin, emaciated, debilitated person, বিশেষ করে শরীরের আপার পার্টটা ইমাসিয়েশন বেশি হয়ে থাকে। তাহলে খাওয়া দাওয়া করছে কিন্তু ইমাসিয়েটেড হয়ে যাচ্ছে শরীরের আপার পার্ট। আমরা শরীরের আপার পার্ট ইমাসিয়েশন হচ্ছে জানি ন্যাট্রামিউরে আছে, ন্যাট্রামিউর খুব ভালো ওষুধ, শরীরের আপার পার্ট ইমাসিয়েশন হচ্ছে। স্যানিকিউলা খুব ভালো ওষুধ, শরীরের আপার পার্ট ইমাসিয়েশন হচ্ছে। আবার শরীরের লোয়ার পার্ট হলে অ্যাব্রোটেনাম ভালো ওষুধ। তাহলে এই ওষুধটার ক্ষেত্রেও কিন্তু upper part of the body is emaciated, though patient is taking good food. আর কি হচ্ছে, বাচ্চাদের দেখলে মনে হবে যে বয়সের থেকে বেশি মনে হবে দেখলে, older than his exact age. একটা বাচ্চাকে দেখলে আপনার মনে হবে যে না, এর তো অনেকটাই বয়স হয়েছে, কিন্তু তার বয়সটা ততটা হয়নি। এবং এর রোগা পাতলা শরীর থাকে কিন্তু পেটটা অনেকটা বড় থাকে। আর স্কিন, এর স্কিন খুব কদর্য, খুব বাজে, স্কিনের বিভিন্ন রকম সমস্যা, চামড়ার বিভিন্ন রকম সমস্যা আমরা দেখতে পাই। তাহলে পিএমইউটা এই ওষুধটার এইরকম হবে। যদি আমরা এরকম পিএমইউ থাকে তাহলে কিন্তু আমরা এই মেডিসিনটা চিন্তা করতে পারি। এরপরে আসবো যে আমরা কী কী সিমটম পেতে পারি। অ্যাকচুয়ালি আমি কিন্তু রোগের সব সব লক্ষণ বলবো না, এই ওষুধটার ক্ষেত্রে আমরা এসেন্স বা জিস্ট কী কী পেতে পারি। তাহলে এই মেডিসিনটা কিন্তু একটা রাইট সাইডেড মেডিসিন। আমরা যখনই একটা রাইট সাইডেড মেডিসিনের কথা মনে আসে, লাইকোপোডিয়াম, কস্টিকাম, ক্যালিকার্ব, ব্রায়োনিয়া, স্যাঙ্গুনেরিয়া, এইসব ওষুধের কথা কিন্তু আমার মাথায় আসে। তাহলে আজকে যে মেডিসিনটা বলছি, this medicine also right sided medicine. Number 2, এর কিন্তু ইউরিনারি সিমটমের উপর প্রস্রাবের বিভিন্ন রকম লক্ষণ এর দেখতে পাওয়া যায়। ইউরিনের উপর বিভিন্ন প্রবলেম, সমস্যা দেখতে পাওয়া যায়, ইউরিনের বিভিন্ন সিমটম দেখতে পাওয়া যায়। আর দেখতে পাওয়া যায় স্কিনের বিভিন্ন সমস্যা, চামড়ারও বিভিন্ন রোগ দেখতে পাওয়া যায়। আর হচ্ছে রিউমেটিজম, রিউমেটিজমের ক্ষেত্রেও এই ওষুধটা ভালো কাজ করে থাকে। তাহলে সবথেকে বেশি যেটা কার্যকরী that is urinary symptom, যে সিমটমগুলো পাওয়া যায় তার মধ্যে প্রথম সিমটম হচ্ছে severe agonizing pain at the conclusion of urination. আমরা ক্যান্থারিস পেয়েছি যে পেচ্ছাপের শুরু থেকে শুরু করে পেচ্ছাপ চলাকালীন এবং পেচ্ছাপের শেষ পর্যন্ত সবসময় জ্বালা, ব্যথা, যন্ত্রণা থাকে। কিন্তু এই ওষুধটার ক্ষেত্রে পেচ্ছাপের শেষ ভাগটায় বা লাস্ট ড্রপে there is severe cutting, agonizing, unbearable pain. পেশেন্টের ক্ষেত্রে সহ্য করা সেটা খুবই প্রবলেম হয়ে যায়। এই ওষুধটায় আমরা পেয়ে থাকি। নাম্বার 2 হচ্ছে পেশেন্ট ইউরিন পাস করতে পারে অনলি স্ট্যান্ডিং পজিশানে। পেশেন্ট যদি দাঁড়িয়ে থাকে তাহলে ইউরিন পাসটা ভালো হয়, কিন্তু যদি বসে যায়, বসে পেচ্ছাপ করতে যায় সিটিং পজিশানে অনলি ড্রিবলিং, ফোঁটা ফোঁটা পেচ্ছাপ দেখতে পাওয়া যায়। তাহলে দাঁড়িয়ে পেচ্ছাপ খুব ভালো হয়। এই পেশেন্টের ইউরিন যদি আপনি একটা পাত্রে ধরে রাখেন তাহলে দেখবেন তলানিতে সাদা বালির মতো দেখতে পাওয়া যাবে, হোয়াইট স্যান্ড লাইক তলানি আপনি দেখতে পারবেন। তাহলে যদি লাইকোপোডিয়াম হয়, লাইকোপোডিয়ামের ক্ষেত্রে আপনার লাল রেড স্যান্ড লাইন তলানি দেখতে পারবেন, কিন্তু এই ওষুধটার ক্ষেত্রে আপনি কিন্তু হোয়াইট স্যান্ড লাইন একটা তলানিতে আপনি পাবেন। এছাড়া যেটা পাবেন সেটা হচ্ছে রাইট সাইডে রেনাল স্টোন হলে, আমরা রাইট সাইডে রেনাল স্টোন হলে জানি one of the great medicine is lycopodium, কিন্তু লাইকোপোডিয়ামের দিতে গেলে লাইকোপোডিয়ামের ইন্ডিভিজুয়াল লক্ষণগুলো লাগবে, কিন্তু এর লক্ষণগুলো, এই ওষুধের লক্ষণগুলো আমরা যেগুলো বলছি সেগুলো যদি পাই এবং এইলমেন্টস ফ্রম যেটা বলেছি সেটা যদি পাই তাহলে অবশ্যই এই ওষুধটা কাজ হবে। তাহলে রাইট সাইডে রেনাল স্টোনে এই ওষুধটা খুব ভালো কাজ করে থাকে। এছাড়া এর কি হয়, ইউরেথ্রা দিয়ে একটা এয়ার পাস হয়ে থাকে, পেচ্ছাপের দ্বার দিয়ে যেন হাওয়া কিছুটা পাস হয়ে গেল, এয়ার পাস হয়ে থাকে, তখন কিন্তু আমরা এই মেডিসিনটার কথা চিন্তা করে থাকি। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এই সিমটমগুলো তো পাওয়া যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন মায়েরা এসে অনেক সময় বলে যে বাচ্চার পেচ্ছাপ পেলেই হঠাৎ করে কাঁদছে, এবং প্রত্যেকবার তারা দেখেছে যে পেচ্ছাপ পেলেই বিফোর অ্যান্ড ডিউরিং ইউরিনেশন বাচ্চার কান্না দেখতে পাওয়া যায়। So before and during urination child cries, this is also one of the great symptom of this medicine. পেচ্ছাপ অনেক হতে পারে, স্ক্যান্টি হতে পারে, কপিয়াস হতে পারে, পেচ্ছাপ টলটলে খুব পরিষ্কার হতে পারে অথবা ব্লাডি হতে পারে। এটাও কিন্তু এই মেডিসিনের একটা বড় লক্ষণ। এছাড়া একটা কনকমিটেন্ট লক্ষণ পাওয়া যায়, সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে জেনিটালিয়ায় খুব বাজে একটা দুর্গন্ধ, genitalia very offensive smell in genitalia পাওয়া যায়। আর একটা হচ্ছে ব্লাড স্টেইন থাকে। ব্লাড স্টেইন কোথায় থাকে? নকটার্নাল এমিশনে বা ফ্লুইড যে এমিশন হয় রাত্রে বা নাইটফল যেটাকে বলা থাকে, সেখানে যদি ব্লাড স্টেইন থাকে তাহলে কিন্তু আপনারা এই ওষুধটার কথা চিন্তা করতে পারি। তাহলে ইউরিনের বা জেনিটালিয়ার এতগুলো লক্ষণ আমি বললাম যে এই মেডিসিনটার ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। এরপরে আসবো স্কিনের ক্ষেত্রে। স্কিনের ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো লক্ষণ দেখতে পাওয়া যায়। এর স্কিন কীরকম হয় প্রথমেই বলেছি, এর স্কিন ভাঁজ মানে বয়স্কদের মতো মনে হচ্ছে যেন কুঁচকে গেছে, খুব পাতলা হয়ে গেছে। এটা যেমন একটা দেখতে পাওয়া যায়, কোন যেগুলো বিভিন্ন জায়গায় ঝুলে গেছে স্কিনগুলো, এরকম দেখতে পাওয়া যায়, ফ্লেভি হয়ে গেছে। আবার এরকমও দেখতে পাওয়া যায় হার্ড অ্যান্ড ইনডিউরেটেড, স্কিন খুব শক্ত হয়ে যাচ্ছে এবং ইনডিউরেটেড হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে, indurated. This is also you can take, you can see. এই দুটো দেখতে পাওয়া যায়। তাহলে দু রকমেরই দেখতে পাওয়া যায়, কিন্তু স্কিনের বিভিন্ন রকম সমস্যা। Herpetic like eruption all over body. Herpetic like eruption মানে জলযুক্ত ফোসকা। আপনারা জানেন হারপিস কীরকম হয়, জলযুক্ত ফোসকা, কোনো জায়গায় পুড়ে গেলে যেরকম ফোসকা হয়, সেখানে এরকম হারপিক লাইক বা herpetic like eruption all over বডিতে এই মেডিসিনটার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়া একটা ইচিং দেখতে পাওয়া যায় সারা শরীরে, একটা ইচিং ইরাপশান সারা শরীরে দেখতে পাওয়া যায়। এছাড়া ফিসার ফেটে ফেটে যাচ্ছে, স্কিনগুলো যেমন ফেটে যাচ্ছে, ক্র্যাকস অ্যান্ড ফিসার মেনলি হাতে এবং পায়ে, হাতে এবং পায়ে ক্র্যাকস অ্যান্ড ফিসার দেখতে পাওয়া যায় এই মেডিসিনটার ক্ষেত্রে। ক্র্যাকস অ্যান্ড ফিসার আপনারা হাতে এবং পায়ে দেখতে পারবেন। এছাড়া নিপিল যদি দেখেন, retraction of nipple, this is also one of the great symptom of this medicine, retraction of nipple. তা রেট্রাকশন অফ নিপিলটা কি? নিপিলটা আমরা জানি যেরকম থাকে তার ঠিক উল্টোটা, নিপিলটা যেন ভেতরের দিকে ঢুকে গেছে। একজন পেশেন্ট আপনার কাছে আসলো, মহিলা পেশেন্ট, বয়স হয়েছে 60 ইয়ার্স হয়ে গেছে বা অ্যাবভ 50-55, আপনার কাছে এসে বলছে, ডাক্তারবাবু কিছুদিন ধরে দেখছি যে নিপিলটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে।
তাহলে আপনি যেমন সবসময় যেটা বলি যে একজন ভালো ডাক্তার হতে গেলে, ভালো প্রেসক্রাইবার হতে গেলে, ভালো প্র্যাকটিশনার হতে গেলে, ভালো ফিজিশিয়ান হতে গেলে আপনার যে যে গুণগুলো লাগবে তার সঙ্গে যেমন তার মধ্যে যেমন ম্যাটেরিয়া মেডিকা একটা বড় লক্ষণ। তাহলে ম্যাটেরিয়া মেডিকা জেনে গেলেন এই মেডিসিনটায় আপনার রেট্রাকশন অফ নিপিল আছে। শুধু এই মেডিসিনটাই না, রেট্রাকশন অফ নিপিল সাইলেসিয়াতে পাবে, হাইড্রাস্টিসে পাবেন আপনারা, আছে। কিন্তু এটা কী কারণে হচ্ছে, that is also you have to know. এর কারণ মেন হচ্ছে breast cancer. Breast cancer one of the great cause of retraction of nipple. তাহলে পেশেন্টের দেখুন একটা মিডিল এজ হয়েছে, ব্রেস্টের নিপিলটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, আপনি চেক করুন, পরীক্ষা করুন, পরীক্ষা করে দেখলেন হ্যাঁ ভেতরে একটা গ্রোথ আছে, গ্রোথটা ইরেগুলার শেপ আছে। আপনি হাত দিয়ে দেখলেন যে ইরেগুলার শেপ, নিয়ম যেটা দেখার, চারটে আঙুল দিয়ে ব্রেস্টের মধ্যে এইভাবে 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 দেখতে হয় যে ইরেগুলার শেপ আছে, দেখলেন শেপটা ইরেগুলার, এক জায়গায় ফিক্সড হয়ে গেছে, এক জায়গায় টাইট হয়ে বসে রয়েছে, নড়ছে না, ফিক্সড ইমুভেবল হয়ে গেছে, আর ব্রেস্টের নিপিলটা ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। অবশ্যই আপনার মাথায় আসতে হবে যে এটা একটা ব্রেস্ট ক্যান্সার হয়েছে। আপনার তাহলে কী করতে হবে, যখন পেশেন্টের যদি 30 বছরের উপরে বয়স হয় তাহলে আপনার মেমোগ্রাম করতে হবে, পাঠিয়ে দিন। আর 30 বছরের নিচে হলে আপনার ইউএসজি করতে হবে। করলে আপনি অবশ্যই ওখানে পেয়ে যাবেন যে তারা একটা আপনাকে গাইডলাইন দিয়ে দেবে এবং যে এইটা হতে পারে, এবং তখন আপনার একটা বায়োপসি, অবশ্যই সিটি গাইডেড বায়োপসি বা সিটি গাইডেড এফএনএসি যাকে বলে, একটা এফএনএসি করতে হবে, that is CT guided. FNAC করলে আপনার কোন জায়গাটায় প্রবলেমটা বেশি মনে হচ্ছে সেখান থেকে একটা টিস্যু তুলে এফএনএসি করবে এবং সেখানে আপনাকে জানিয়ে দেবে যে patient has been suffering from breast cancer. তাহলে এই পেশেন্টকে আপনি যদি এই ওষুধটা দেন তাহলে কি তার কোনো কাজ হবে? তাহলে অ্যাজ এ ফিজিশিয়ান আপনার এটাও কর্তব্য যে পেশেন্টকে আপনার ঠিক সময় ঠিক জায়গায় পাঠিয়ে দেওয়া। শুধু ওষুধ দেওয়াই আপনার কর্তব্য নয়, অ্যাজ এ ফিজিশিয়ান আপনার একজন পেশেন্টকে যদি ঠিক সময় ঠিক ডায়াগনোসিস করে ঠিক জায়গায় পাঠাতে পারেন তাহলেও আপনি একজন বড় ফিজিশিয়ান, একজন গ্রেট ডক্টর, গ্রেট ফিজিশিয়ান। তাহলে এই পেশেন্টকে আপনি ছেড়ে দিন, ছেড়ে দিয়ে আপনি বলুন মডার্ন মেডিসিনে আপনার এটা অপারেশন করতে হতে পারে, রেডিও কেমো যা লাগবে তারা বুঝবে। তাহলেও যদি এটা আর্লি স্টেজে হয় তাহলে কিন্তু আপনি পেশেন্টের জীবন বাঁচাতে পারবেন। আর যদি আপনি না বুঝে শুধুমাত্র ম্যাটেরিয়া মেডিকার উপর নির্ভর করে তাকে ওষুধের পর ওষুধ খাইয়ে যান, এরকম আমাদের অনেক ডাক্তার আছে যারা পেশেন্টকে পচিয়ে গলিয়ে মেরে ফেলে এইভাবে, শুধুমাত্র ল্যাক অফ নলেজ। সেই জন্য আপনার এই নলেজটা কিন্তু দরকার।
এটা মধ্যেখানে চলে আসলো বলে কিছুটা বলে দিলাম। তাহলে এই প্রবলেম এইটাও দেখতে পাওয়া যায় যে নিপিলটা retraction nipple, this is also one of the great symptom of this medicine. এছাড়া নিপিলে ক্র্যাকস ফিসার দেখতে পাওয়া যায়। আর নিপিলটা কী হয়, ক্র্যাকস ফিসার হাতে এবং পায়ে, নিপিলে না, ক্র্যাকস ফিসার হাতে আর পায়ে মেনলি দেখতে পাওয়া যায়। আর নিপিলটা কী হয়, নিপিলটা হচ্ছে যদি আপনি টাচ করেন, টাচ করে দেখবেন এক্সাইটমেন্ট হচ্ছে না, নিপিলটা ভেতরে ঢুকে যাচ্ছে এবং এক্সাইটমেন্ট হচ্ছে না। আপনি নিপিলে টাচ করলে সেটা এক্সাইটমেন্ট হবে, এক্সাইটমেন্ট হচ্ছে না, সেটা একটা এই মেডিসিনের একটা লক্ষণ। আর রিউমেটিজম, অনেক পেশেন্ট আসবে রিউমেটিজম নিয়ে। রিউমেটিজম আপনি যদি এইলমেন্টস ফ্রম পান যে abuse of mercury, suppress syphilis or gonorrhoea, তখন কিন্তু আপনি রিউমেটিজমে এই ওষুধের লক্ষণ, এই ওষুধ আপনি দিতে পারেন যদি অ্যাসোসিয়েটেড সিমটমগুলো আপনি পেয়ে থাকেন। আর এই মেডিসিনের তাহলে এই ছিল মেন জিস্টটা, এই মেডিসিন, এই ওষুধের জিস্ট বা এসেন্স। আর এই মেডিসিনের কমপ্লিমেন্টারি হচ্ছে মার্কারি এবং সিপিয়া is the complementary. আর এরা হচ্ছে মেনলি ঠান্ডায় বা বর্ষায় বেশি এফেক্টেড হয়, যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হলে বেশি এফেক্টেড হয়। So this is complete this medicine, and আপনারা সবাই বুঝতে পারছেন the medicine is sarsaparilla. Sarsaparilla একটা নেগলেক্টেড ড্রাগ আমার কাছে মনে হয়েছে, সেই জন্য আমি এটা বলেছি। আপনার যদি এইটা শুনে আপনার একটুও কাজে লাগে, সেটাই আমার ক্ষেত্রে অনেক বড় ব্যাপার। তাই ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করুন, আর সবাইকে জানার ব্যবস্থা করে দিন। আর আপনার অনেক গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।